আজ আমি আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম, পনির চামন। নাম শুনেছেন আগে কখনো? আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এখানে আমি কিছুটা কাজু বাদাম আর কিছুটা চারমগজ জলে ভিজিয়ে রেখেছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তাতে আস্ত পনিরটা আমি দিয়ে দিলাম। এবার আমি পনিরটাকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নেব। ওই পনির ভাজার তেলের ভিতরেই আমি দু চামচ ঘি দিয়ে দিলাম। তারপর আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। তারপর আমি এখানে তিনটি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করব। তারপর আমি এক চামচ আদা রসুন বাটাও দিয়ে দিলাম। ভালো করে যখন আদা রসুনটাও ভাজা হয়ে গেছে তখন কাজু আর চারমগজ বাটাটা দিয়ে দিলাম। এবার আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা গুঁড়ো মশলা দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে জিরা, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে আমি আবারও ভালো করে কষে নেব। কষা হয়ে গেছে। এবার আমি অল্প কিছুটা জল দেব, খুব বেশি জল এখানে লাগবে না। জলটা যতক্ষণ ফুটবে ততক্ষণে আমি পনির ভাজাটা কেটে নেব পিস পিস করে। পনিরটা আমার কাটা হয়ে গেছে। এবার ওই যখন ওই ঝোলটা ফুটে উঠলো তখন আমি পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে লো ফ্লেমে আমি এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তারপর আমি এক চামচ চিনি দিয়ে দেবো। দেখুন ঝোলটা যখন একদম ঘন ঘন হয়ে এসেছে তখন আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। নামানো সামান্য একটু আগেই দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিলাম। উপর থেকে আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসটা লো ফ্লেমেই রাখবেন। দেখুন কত সুন্দর লাগছে, এটা রাজকীয় খাবার কিন্তু এটা। এটা যেদিন থাকবে সেদিন কিন্তু আর কিছুই লাগবে না। ভাত, রুটি, পরোটা যার সঙ্গেই খুশি খাবেন আপনারা। একদিন অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে তো অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, তাহলে বুঝতে হবে দেখতে সুন্দর লাগছে মানে খেতেও সুন্দর লাগবে। সত্যি বলছি খুবই টেস্টি।